আওয়ামী লীগের লোক চেঞ্জ হয়েছে, কিন্তু সেখানে তোমার জায়গা চেঞ্জ হয়েছে, লোক চেঞ্জ হয়নি। গতদিন আমার এক ভাইয়ের জন্য আমি গেছিলাম থানাতে। ওসি অত্যন্ত খারাপ ব্যবহার করেছে এবং সে মানে মেয়ের বাবাকে অত্যন্ত অপমানজনক কথা বলেছে। সে তার রুম থেকে তাড়াই দিয়েছে। আমরা সেই জন্য আজকে এই ওসি প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করছি।
আপনি বলতে থাকেন, পরে কাটিং ঠিক করে দিতে, বলতে থাকেন, পরে কেটে ঠিক করা যাবে। বলতে থাকেন, জড়াইলে সমস্যা নেই।
এটা আমার কাছে দেওয়া লাগবে না, ওখানে ডিউটি অফিসারের কাছে দাও। এই কাগজ হবে, এই তদন্ত হবে, তাও জানি না। আমার ছোটো ভাই ইউনুস তখন বলে, আপনি একটা প্রশাসনের লোক, এই ধরনের কথা কেন বলেন? তখন ওসি জবাব দেয়, তোমাদের কথা মতো তো প্রশাসন চলবে না।
এখানে শুনছে একটা বিষয় যে মেয়ে নাকি পিরিত করে ভেগে গেছে।
এই কথাটা তো ওসি বলছে যে মেয়ে পিরিত করে ভেগে গেছে। তখন আমার ছোট ভাই ইউনুস বলে, আমার মেয়ে যদি ভেগে যায় তাহলে সেটা আমি তো গার্জিয়ান, আমি যদি সেটা জানি তাহলে আপনার কাছে আসবো কেন? আমি আইনের আশ্রয় কি জন্য আসবো? তখন ওসি বলে, যাও তুমি চলে যাও, তোমার আমি নেবো না।
মানে এখন আপনারা কি চাচ্ছেন?
আমি চাই এই বলাৎকার ওসি কয়রা থানা থেকে প্রত্যাহার হোক।
ছবি তুলতে ভালো করে ধরেন ভাই।